দেখে মনে হবে প্রাণহীন পাথর, মাঝখান থেকে কাটলে বেরোয় আসবে তাজা রক্ত। রান্না করে খাওয়া যায় এই জীবন্ত পাথরের মাংস। জীবন্ত এই পাথরের আসল নাম Pyura Chilensis. এটি দেখতে পাথরের মতো হলেও এটি মূলত একটি সামুদ্রিক প্রাণী এবং পেরুর সাগরের পাড়ের পাথুরে এলাকার উপকূলে এদের বসবাস। সেখানে বাণিজ্যিকভাবে ধরা হয় এই প্রাণীটি। খেতে সুস্বাদু এই পাথরটি বেঁচে থাকে সাগরতলে গভীর অন্ধকারে। জীবন্ত এসব পাথর খাদ্য হিসেবে গ্রহণ করে জলের মাধ্যমে ভাসমান বিভিন্ন অণুজীব। পেরু ও চিলির স্থানীয়রা খেয়ে থাকে পাথরের ভেতরের মাংস। কখনো কাঁচা, আবার কখনো সালাদ ও ভাতের সাথে রান্না করা হয় এই Pyura Chilensis. এই পাথর জীবের রক্তে মেলে দুর্লভ ভেনেডিয়াম। পুরুষ হিসেবে জন্ম নিলেও একটি বয়সে এরা পরিণত হয় উভলিঙ্গে। প্রজননের সময় একই সঙ্গে শরীর থেকে উৎপন্ন হয় শুক্রাণু ও ডিম্বাণু, একসাথে মিলিত হয়ে তৈরি হয় ব্যাঙাচির মতো জীব। জলের নিচে এসব প্রাণী পাথরের সঙ্গে আটকে থাকে পরজীবী হয়ে। একটু বড় হলেই পাথর থেকে আলাদা হয়ে যায় তাদের দেহ। সেলফিন নামের বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে জন্ম নেয় আরো একটি জীবন্ত পাথর। পাথরের মতো দেখতে, কিন্তু কাটলে রক্ত বের হয়। খাওয়া যায় রান্না করে। কি আপনি কি কখনো খেতে চান এই জীবন্ত পাথর? কমেন্ট সেকশনে জানাবেন কিন্তু। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।